আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পারছেন আমি আপনাদের সামনে উপস্থিত আছি। আমার নাম লাবণী। তো আমি মিডিয়াতে অভিনয় করি, আর ইউটিউবে কাজ করি, নাটকের অভিনয় করি, শর্ট ফিল্মে। হয়তো আপনারা জানতে ইচ্ছা হচ্ছে যে নিজে ইচ্ছা করতে আসছো কিনা। হ্যাঁ, তাও আমি বলছি, আমি ইচ্ছাগত গেছি, আমার এক ওস্তাদ ধরে গেছি। আমার ওস্তাদ বড় ভাইয়ের নাম মুকুল হোসেন, তিনিকে ধরেই আমি আসছি। সে আমার ওস্তাদ, উনি আমাকে হাতে ধরে short film, video, comedy, music video, উনি সব ধরনের কাজ আমাকে শিখিয়েছে।
আচ্ছা লাবণী আপা, এই যে মুকুল ভাইয়ের যে হাত ধরে গেছেন, আপনারা কি মুকুল ভাই কি জোর করে নেছে নাকি আপনি স্বইচ্ছায় গেছেন?
উনিকে আমি ধন্যবাদ জানাই। জি বলেন। না, আমার স্বইচ্ছায় গেছি আমি ভাইয়া।
আচ্ছা, এই যে ধরেন ধরেন আমরা এই যে আপনার আজকে ধরেন এই যে বিভিন্ন কাল্পনিক ভিডিও বানানোর জন্য যে ডাক দিছি, এটাও কি আপনি কি স্বইচ্ছায় আসছেন না আপনার আমরা জোর করে আনছি আপনারে?
পরে সবাই
না না, এটা তো আমি স্বইচ্ছায় আইছি।
আচ্ছা, প্রিয় দর্শক ভাইরা, এই লাবণী আপা যে ভিডিওগুলো করে এগুলো আসলে বাস্তবে আপনারা কেউ প্রয়োগ করবেন না, এগুলো সম্পূর্ণ কাল্পনিক। আর আপনারা কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না।
না, ওটা না, বললাম যে তিন দিন যে ভিডিও বানাইলো। হ্যাঁ লাবণী আপা, এই যে আপনি যে তিন দিন কাজ করলেন এখানে, হ্যাঁ, এখন এখানে মনে করেন যে কাজ করতে গেলে খারাপ কাজ হয়, ভালো কাজ হয়, মানে ওই দেখা যাচ্ছে যে ভিউর জন্য মেলা মানুষ মেলা ধরনের কাজ করায় হ্যাঁ, তো এইখানে যে আপনি তিন দিন কাজ করলেন, আপনার ইচ্ছা মতো কাজ করছেন নাকি আপনাকে জোর করে কেউ কাজ করাইছে?
জি ভাইয়া বলেন। জি জি হ্যাঁ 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 জি। না না ভাইয়া, আমার ইচ্ছা মতো আমি কাজ করছি। আমার কাজ করার ইচ্ছা ছিল, আর তিনি আমাকে ডাকছেন, আমি আসছি।
হ্যাঁ,
আমার ওস্তাদ ডেকেছেন, আমি আমার ওস্তাদের কাজই করার জন্য আমার ইচ্ছা মতো আমি আসছি।
হুম। না, আমি দেখলাম যে আপনি কাজ করতেছেন, আমি প্রথম দিন ছিলাম না, তাই দেখলাম যে আপনাকে জোর করে কেউ কাজ করাইছে কিনা।
না ভাইয়া না, আমার স্ব ইচ্ছায় আমি কাজ করেছি।
তাহলে আপনি যে কোনো কাজ করছেন আপনার ইচ্ছা মতোই কাজ করছেন, তাই না?
জি।
জোর করে কেউ আপনাকে কাজ করায় নাই।
না
তাহলে আপনি যে কাজগুলো করছেন এগুলাতে আপনার কোনো আপত্তি নাই, তাই না?
না না, কোনো আপত্তি নেই।
তাতে কাজ করে আপনি কি কেমন ফিল্ম পাইলেন?
আমার খুবই ভালো লাগছে এবং কি ভালো লাগতেছে। এবং আমি সবার সাথে আমাদের মিডিয়াতে প্রডিউসার, তা আপনার ক্যামেরাম্যান, ডিরেক্টর, আর আমাদের নায়িকারা, তারপরে লোক আপনার এই অনেক ধরনের ভাই ব্রাদার অনেকজনে আছে, সবার সাথে কাজ করে অনেকটা ফিলিংস আসছে এবং কি আমার খুবই ভালো লাগে। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, বাট আমি যে এই শর্ট ফিল্ম করি, হয়তো কতগুলো ভিডিও হয়তো আপনাদের ভালো লাগতে পারে, কতগুলো ভালো লাগতে নাও পারে, বাট ওটা হলো কি আপনার কতটি হট ভিডিও আসে মাঝে মাঝে, ওই ধরনের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, বাট আপনারা কোনো কিছু মনে করবেন না, কেন ভিডিওর মতো করে আমি না, আমি কিন্তু আসলে একটা ভালো একটা মেয়ে, কিন্তু আজকে আপনি মিডিয়াতে আসার পরে সব ধরনের ভিডিও করতে হয়, তো সেই ক্ষেত্রে আমি ভিডিওগুলো বিনোদন দেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শককে বিনোদন দেওয়ার
হুম হুম মানে মানুষকে বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ভিডিও করে থাকেন।
আচ্ছা লাবণী আপা, আমি শুনছি আপনি নাকি একটা চ্যানেল করছেন, চ্যানেলের নামটা কি?
জন্য আমি ভিডিওগুলো করি।
জি, আমি নতুন একটা চ্যানেল আমার ওস্তাদে খুলে দিয়েছে, সাথে আমার দুলো ভাই।
হুম।
তো আমার চ্যানেলের নাম হলো গিয়া আপনার লাবণী,
কামাল
হ্যাঁ না, লাবণী কামাল মিডিয়ার।
মিডিয়া।
আচ্ছা, একটা কথা আমার প্রশ্ন আসলো, লাবণী কামাল, কামাল লাবণীর মধ্যে আবার কামাল টেনে নিছিল কিসের জন্য?
তিনি আমার বর হয়তো, সেক্ষেত্রে আমার বরের নাম আর আমার নাম দিয়েছি।
ও, বুঝতে পারছি।
প্রিয় দর্শক ভাইরা, এই লাবণী আপা একটা চ্যানেল খুলছে আজকে। আমরা সবাই সবার চ্যানেলে ভিডিওটা ছাড়বো। এই ভিডিও থেকে দেখে লাবণী আপা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লাবণী আপা চ্যানেলটার নাম হচ্ছে লাবণী কামাল মিডিয়া। আমি আবার বলছি, লাবণী কামাল মিডিয়া। এটা ইংলিশে লেখা আছে। এবং এই যে আমাদের যে লাবণী আপাকে দেখতে পাচ্ছেন, লাবণী আপার লোগোর ছবি দিয়ে আছে। আর লাবণী আপারে যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কাজে নিতে পারেন, এই চ্যানেলে কমেন্ট করলে বা বিভিন্নভাবে যোগাযোগ করলেই হবে। আর লাবণী আপা যেসব ভিডিও করে থাকে ওনার স্বইচ্ছায় করে থাকে, আর এগুলো আপনারা কেউ বাস্তব মনে করবেন না, সম্পূর্ণ কাল্পনিক। এটা লাবণী আপা মানুষকে বিনোদন দেওয়ার জন্য করে থাকে, জাস্ট একটা এন্টারটেনমেন্ট ফান।
ঠিক আছে, লাবণী আপাকে ধন্যবাদ, আর ধন্যবাদ আমার দর্শক ভাইদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।